Hey guys, কী অবস্থা সবার? কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা ভালো আছো। তো আজকের গল্পটা হচ্ছে মিথ্যা ভালোবাসা পার্ট 1।
বৃষ্টি ভেজা বিকেল, আকাশটা যেন কারো মনের কষ্ট ধার নিয়ে কাঁদছে। রিমি বারান্দায় দাঁড়িয়ে ফোনটা শক্ত করে ধরে আছে। স্ক্রিনে একটাই নাম বারবার ভেসে উঠছে, আরিয়ান।
কিন্তু আজ 3 দিন ধরে সেই নামটা শুধু অনলাইনে দেখা যায়, রিপ্লাই দেয় না। রিমি আর আরিয়ানের সাথে পরিচয় হয়েছিল ফেসবুকে। প্রথমে সাধারণ কথা, তারপরে বন্ধুত্ব। আর সেই বন্ধুত্ব কবে যে ভালোবাসায় বদলে গেল কেউ বুঝতে পারেনি। আরিয়ান বলেছিল, আমি সিরিয়াস রিলেশন ছাড়া কিছু বুঝি না। রিমি বিশ্বাস করেছিল, কারণ আরিয়ান তাকে স্বপ্ন দেখাতে জানতো। রাত জেগে কথা বলা, হঠাৎ করে গান শোনানো, তুমি ছাড়া আমি বাঁচবো না, এসব কথায় রিমির পুরো পৃথিবীটা যেন বদলে গিয়েছিল। একদিন আরিয়ান বলল, রিমি, আমি তোমাকে বিয়ে করতে চাই, কিন্তু এখন একটু সমস্যা আছে, আমার খুব টাকার দরকার, তুমি কি হেল্প করতে পারবা আমাকে? রিমি এক মুহূর্তেও ভাবেনি, নিজের সেভিং থেকে টাকা পাঠিয়ে দিয়েছিল, কারণ সে ভালোবাসতো। কিন্তু তারপর দেখে আরিয়ান বদলে যায় শুরু করলো। আগে যেখানে প্রতি ঘন্টায় কল দিত, এখন দিলে একটা মেসেজ দেয় না। আগে যেখানে ভিডিও কল ছাড়া ঘুমাতো না, এখন বলে নেটওয়ার্ক নেই। রিমির মনে সন্দেহ জাগলেও সে নিজেকে বোঝাতো, না এমন হতেও পারে, ও আমাকে ভালোবাসে। হঠাৎ একদিন রিমির বান্ধবী নীলা একটা স্ক্রিনশট পাঠালো। স্ক্রিনশটে দেখা যাচ্ছে আরিয়ান আরেকটা মেয়ের সাথে একই কথা বলছে। সেই মেয়েকেও আরিয়ান বলছে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। এগুলো দেখে রিমির হাত কাঁপতে লাগলো, বুকের ভেতরটা যেন ফাঁকা হয়ে গেল। সে সরাসরি আরিয়ানকে ফোন দিল। রিমি বলল, ওই স্ক্রিনশটটা কি? তখন আরিয়ান বলল, ওটা ফেক, তুমি আমাকে বিশ্বাস করো না। রিমি আবার বলল, তুমি কি ওকে বিয়ে করবে? আরিয়ান বলল, রিমি, তুমি কি আমাকে সন্দেহ করছো? তাহলে আমাদের এই রিলেশন রাখার দরকার নেই। এই কথা শুনে রিমি চুপ হয়ে গেল। যে মানুষটা একসময় বলতো তুমি আমার পৃথিবী, সে আজ বলছে রিলেশন রাখার দরকার নেই। রাতটা কেঁদেই কাটালাম রিমি। কিন্তু তার ভেতরে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, আরিয়ান কি সত্যি তাকে ব্যবহার করছে, নাকি এর পেছনে অন্য কোনো শর্ত আছে? পরের দিন রিমি সিদ্ধান্ত নিল, সেও সত্যটা জানবেই। সে আরিয়ানের দেওয়া অফিসের ঠিকানায় যাওয়ার সিদ্ধান্ত নিল। যদিও আরিয়ান বলেছিল এখানে কখনো আসবে না, কিন্তু ভালোবাসা যখন সন্দেহ ভেঙে যায় তখন সাহস নিজের অজান্তেই চলে আসে। রিমি অফিসে গিয়ে যা দেখলো তা তার পুরো পৃথিবীটাই বদলে দিল। রিমির হাত কাঁপছিল, তবুও সাহস করে অফিসের ভিতরে ঢুকলো। রিসেপশনে গিয়ে বলল, আমি আরিয়ানকে খুঁজছি। রিসেপশনের মেয়েটা অবাক হয়ে বলল, এখানে তো কোনো আরিয়ান নামে কেউ কাজ করে না। রিমির বুকটা ধুক করে উঠল, না না, উনি এখানে মার্কেটিং ডিপার্টমেন্ট কাজ করেন, উনি নিজেই বলেছিলেন। রিসেপশনটি কম্পিউটার চেক করে আবার বলল, ম্যাম, আমাদের এইখানে এই নামে কেউ নেই। মুহূর্তেই যেন পৃথিবীটা থেমে গেল রিমির। তাহলে এতদিন সে কোথায় কাজ করতো? সে অফিসের কথা বলে এত গর্ব করতো, সেটাও মিথ্যা? রিমি বাইরে বেরিয়ে এলো, মাথা ঝিমঝিম করছে। ঠিক তখনই তার ফোনে একটা নোটিফিকেশন আসে ফেসবুক থেকে। নামটা দেখে তার বুক কেঁপে উঠল। আরিয়ান নতুন প্রোফাইল পিকচার আপলোড করেছে।
কাফা হাতে ছবিটা খুলল রিমি। ছবিতে আরিয়ান আর তার পাশে এক মেয়ে। Caption, finally engaged, she said yes. রিমির চোখের সামনে অন্ধকার নেমে এলো। এঙ্গেজড? তাহলে এতদিন সে কী ছিল? রিমি আর নিজেকে আটকাতে পারল না। সঙ্গে সঙ্গে আরিয়ানের কাছে কল দিল। দুবার রিং হতেই কল রিসিভ হলো। হ্যালো। আরিয়ানের গলায় অচেনা এক রুক্ষতা। তুমি এঙ্গেজড? হ্যাঁ, তো? আমাকে বিয়ে করার কথা বলেছিলে। দেখো রিমি, রিলেশন মানেই বিয়ে না, আর তুমি নিঃসন্দেহে শুরু করেছিলে। রিমির গলায় ভারী হয়ে গেল। আমার টাকা যেগুলো ধার নিয়েছিলে? কিছুক্ষণ নীরবতা, তারপর ঠান্ডা গলায় উত্তর, তুমি আমাকে ব্যবহার করছো? ড্রামা করো না রিমি, বড় হও। কল কেটে গেল। রিমি রাস্তার পাশে বসে পড়লো। চারপাশে মানুষ হাঁটছে, গাড়ি চলছে, কিন্তু তার পৃথিবীটা যেন থেমে গেছে। সে ভাবছিল, ভালোবাসা কি এতটাই সস্তা? কিন্তু ঠিক সেই মুহূর্তেই তার ভেতরে কিছু একটা বদলে গেল। সে কান্না মুছে ফেলল।
রিমি নিজেকে বলল, নিজেকে বোঝালো, যে মানুষ আমাকে ঠকিয়েছে তার জন্য আমি ভাঙবো না। পরের কয়েক সপ্তাহ রিমি সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকলো, নিজের কাজে মন দিল, নতুন একটা কোর্সে ভর্তি হলো, ধীরে ধীরে নিজেকে গুছিয়ে নিল। একদিন হঠাৎ নিলয় ফোন। রিমি, খবর শুনছি। কি হয়েছে? আরিয়ানের এঙ্গেজড ভেঙে গেছে? রিমি অবাক, কেন? মেয়েটা জেনে গেছে ও একসাথে অনেক মেয়ের
সাথে রিলেশন করতো?
কয়েক মিনিট পরে তার ফোনে আবার সেই পরিচিত আরিয়ান কলিং। সে কিছুক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলো। আগে হলে হয়তো এক সেকেন্ডও দেরি করতো না, কিন্তু আজ সে বদলে গেছে। কলটা কেটে দিল। কিছুক্ষণ পর একটা মেসেজ, রিমি, আমি ভুল করছি, তোমাকে সত্যি ভালোবাসতাম, আর একটা সুযোগ দাও।
ধীরে ধীরে রিমি টাইপ করলো, ভালোবাসার সুযোগ না, বিশ্বাস, তুমি সেটা হারিয়েছো। তারপরে সেন্ড করলো। তারপর তার নাম্বার ব্লক করে দিল। বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকালো রিমি। আজ আকাশ পরিষ্কার, রোদ ঝলমলে। সে বুঝলো, কখনো কখনো মানুষ আমাদের জীবনে আসে শুধু একটা শিক্ষা দিয়ে যেতে। মিথ্যা ভালোবাসা মানুষকে ভাঙে, কিন্তু সত্যিকারের আত্মসম্মান মানুষকে গড়ে তোলে। রিমি হারায়নি, সে শিখছে, আর এই শেখাটাই তার সবচেয়ে বড় জয়। তো গাইস, এই ছিল আজকের আমাদের গল্পের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সেটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।